মৃত ব্যক্তির ফটো কোথায় রাখবে, এটাও কিন্তু খুব ভালো করে জানা দরকার। সব সময় মনে রাখবে, পিতৃগণের মৃত পুরুষ এর ফটো দক্ষিণ দিকে রাখবে আর মুখটা থাকবে উত্তর দিকে। মৃত ব্যক্তির পিতৃগণের মানে ফটো দক্ষিণ দেওয়ালে অবশ্যই রাখবে, মুখটা কিন্তু যেন থাকে অবশ্যই মানে উত্তর দিকে। তিনি আদি অনাদি, আগেও কেউ ছিল না, পরেও কেউ থাকবে না। যে ভগবানকে আজ পর্যন্ত কেউ বুঝতে পারেনি ভগবান আসলে কি, ভগবানই বা কেমন, আজ পর্যন্ত কোনো মানুষই সেটা জানতে পারেনি। তাই প্রত্যেকে ভগবানের ব্যাপারটা জানতে চেও না, কিন্তু যেটা বললাম সেইগুলো করো। পিতৃপুরুষদের কাছ থেকে কি কি করলে আশীর্বাদ পাওয়া যাবে। কেউ বলছে ভগবান সাদা, কালো, লাল, হলুদ, কিন্তু ভগবান কি আসলে কেউ দেখেছে? ভগবান দর্শনও একটা মানে বিশাল কপালের ব্যাপার, বিশাল পুণ্যের ব্যাপার। তাই অনেকে মানে সত্যিই যারা ভগবানকে ডাকে মনের মানে গভীরতা দিয়ে, সেই ভগবানকে দর্শন পায়, দেখতে পায়। তাহলে ভগবান কেমন দেখতে আজ পর্যন্ত কেউ বুঝতে পারেনি, বলতেও পারেনি। কিন্তু অনেকেই বলছে মহাদেবের রং নীলকণ্ঠ, যেহেতু বিষ পান করেছে তাই মহাদেবের গায়ের রং নীলকণ্ঠ, মা কালীর গায়ের রং কালী। যাই হোক, এগুলো কিন্তু কেউ না দেখেই বলছে। এই ঈশ্বরকে সাধারণ বুদ্ধি দিয়ে বোঝা কিন্তু সম্ভব নেই। এক একটি লোম কূপের মধ্যে কোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, একটা লোম কূপের মধ্যে কোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। সেই ঈশ্বরকে কি আমরা এই ছোট্ট বুদ্ধি দিয়ে বুঝতে পারবো? আমরা কখনোই বুঝতে পারবো না। আমরা বুঝতে পারলে আমরা ঈশ্বরের থেকেও অনেক বড় হয়ে যাব। তাই সব সময় আবারও বলবো যে পিতৃপুরুষের দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য এই কাজগুলো করো। জীবনে উন্নতি তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। মনে মনে ভাববে যে পিতৃপুরুষরা মারা গেছে, তার জন্য আবার কি করতে হবে, কিন্তু অনেক কিছু করার আছে। প্রথম স্টেপ, রান্নাঘর বা যেখানেই খাবার জল রাখো, শুদ্ধ জল রাখবে, পরিষ্কার রাখবে, এঁটো কাটা বাসি কোনো কিছু জল রাখবে না, পরিষ্কার পরিশুদ্ধ জল রাখবে। অষ্টপ্রহরের মধ্যে 3 প্রহর আসে ভগবান, মানে পিতৃপুরুষরা গৃহে প্রবেশ করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা শুনলে ভীষণই ভালো লাগবে এবং এই এই উপায়গুলো প্রত্যেকে করো, তাহলে প্রত্যেকের মঙ্গল হবে। বাড়িতে যখনই দেখবে অমঙ্গল হচ্ছে, তখনই পিতৃপুরুষদের তুষ্ট করার ব্যবস্থা করো। নমস্কার, বিদায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।